বারে বারে ঘুঘু তুমি সাদা ঘুঘু, এটার আবার চুলটুল একটা বকের মতন সাদা আছে না কিছু মানুষ ওরকম। বারে বারে সাদা ঘুঘু খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো ওরে সোনার চান। না বাঁচে নাই, দিন শেষে ফাইসা গেছে। যারা যারা কথায় কথায় বলছিলেন যে তাড়াতাড়ি নির্বাচন দেন ভাই, তাড়াতাড়ি সংস্কার টংস্কার করে আসেন, হ্যাঁ ডক্টর ইউনূস সাহেব কবে নির্বাচন দিবেন, কবে নির্বাচন দেবেন, কি করতেছেন এতদিন লাগে 18 দিন, আবার আসেন দেখাই কি করতেছেন।
গত 2-3 দিনের ভিতরে রাজনীতিতে বিরাট একটা ঘটনা ঘটে গেছে, সবকিছু পরিবর্তন হয়ে গেছে। প্রত্যেকের লুঙ্গি খুলে দেওয়া হবে যেন তারা পালিয়ে যেতে না পারে।
বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান, হাসিনা অ্যাপয়েন্টেড সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে। দর্শক, ওয়াকারুজ্জামানের দম্ভ চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে। সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের 14 মাসের সব চেষ্টা সাধনা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী একটা ঘটনা ঘটেছে। এরকম ঘটনা বাংলাদেশে অকল্পনীয় ছিল, অতীতে কখনো ঘটেনি। এটা জনগণের বিরাট বিজয়।
আমি পার্বত্য চট্টগ্রাম নামটা যখন এসেছে আমি সাথে সাথে বলেছি আমার হিসাব কিতাবে বলে এর সাথে সালাউদ্দিন জড়িত। আমি কি অবাক হবো এই ষড়যন্ত্রের সাথে জেনারেল ওয়াকার জড়িত? আমি কি অবাক হবো এই ষড়যন্ত্রের সাথে বিএনপি জড়িত? এখন আমাকে বলেন কেন জড়িত? একটা কারণে জড়িত।
গতকালকে খুব বড় একটা ঘটনাই ঘটে গেল। আসলে বিষয়গুলো এত সেন্সিটিভ যে এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতেও অনেকে আনইজি ফিল করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভারতে শেখ হাসিনার জামাই আদর সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে। তিনি যদি বলতে থাকেন তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আর কখনোই ভালো হবে না। ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই নির্বাচন থেকে যে পরবর্তী সরকার আসবে তার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে এবং তারা নিশ্চিতভাবেই জানে যে আগামী সরকার হবে হয় বিএনপির সরকার না হয় জামাত সরকার। দুই সরকারের যারাই নির্বাচিত হোক না কেন তাদের সাথে সুসম্পর্ক রাখবে, এই ঘোষণা দিয়েছেন বিক্রম মিশ্রি। নিশ্চয়ই দেখেছেন যে কয়েকদিন আগে ঢাকার সাংবাদিকদেরকে দিল্লিতে ডেকে নিয়ে তিনি ব্রিফিং করেছেন, বলেছেন যে নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতা আসুক না কেন তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবে ভারত। এবং তার অংশ হিসেবেই শেখ হাসিনা শেখ হাসিনার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা দিয়েছে, বাংলাদেশ সম্পর্কিত কোনো কথা না বলতে। তিনি দলীয় পর্যায়ে তার নেতা কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন, কিন্তু কোন রকম উস্কানি যে ইউনূস সরকারকে উৎখাত করো, ইউনূস সরকার দুর্নীতিবাজ, কেয়ারটেকার সরকার দিতে হবে, awami league কে নির্বাচন না দিলে সেই নির্বাচন প্রতিহত করো, এই আওয়াজ আর তিনি দিতে পারবেন না, সংকুচিত হয়ে আসছে। ইতিমধ্যে এটি বলছেন দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত। তিনি বলছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছে ভারত। এই বিশেষজ্ঞ মনে করেন সম্পর্ক নিয়ে আগের অবস্থান থেকে কিছুটা সরে গেছে প্রতিবেশী দেশ। তারা জানে যে পরবর্তী সরকার বিএনপি বা জামাত যেই আসুক না কেন তারা শেখ হাসিনা বিরোধী। এখন শেখ হাসিনা যদি অব্যাহতভাবে এখন যেভাবে কথা বলছেন ইউনূস সরকারের বিরুদ্ধে, পরবর্তীতে যদি বিএনপি সরকার বা জামাত সরকারের বিরুদ্ধে বলতে থাকে, তাহলে আর ভারতের সাথে সম্পর্ক এগোবে না, গড়াবে না এবং সম্পর্ক ওই খারাপের দিকে যাবে এবং তার সুযোগ নেবে পাকিস্তান এবং চীন। ফলে বাংলাদেশ ভারতের জন্য একটা নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হবে, সেই ঝুঁকিটা নিতে চায় না। শুধু তাই না, অতীতের যে ঘটনা ঘটেছে যে বিচ্ছিন্নতাবাদীরা, ভারতের বিচ্ছিন্নতাবাদীরা আস্তে আস্তে কিন্তু আবার সেই বাংলাদেশের ঘাঁটি গাড়তে শুরু করবে, যে এই ঘাঁটিটা তারা গেড়েছিল শেখ হাসিনার আমল বা তার আগে, পরবর্তী সময় শেখ হাসিনা সে সমস্ত ঘাঁটিগুলো উচ্ছেদ করে। সেই নিরাপত্তা সংক্রান্ত সহযোগিতাটা পাওয়া যাবে না যদি না শেখ হাসিনাকে তারা আশ্রয় প্রশ্রয় দেয়। সুতরাং শেখ হাসিনাকে দিল্লিতে থাকতে গেলে তার মতন করে একান্ত চুপচাপ থাকতে হবে, অথবা তৃতীয় কোনো দেশে যে তিনি তার তৎপরতা চালাতে পারেন, তাতে ভারতের কোনো আপত্তি নেই। বাংলাদেশ সম্পর্কে ভারতে থেকে, দিল্লিতে থেকে বাংলাদেশ সম্পর্কে কথা বলা যাবে না। যদি তিনি কথা বলতে থাকেন তাহলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আর মধুর হবে না বা উন্নত হবে না, স্বাভাবিক থাকবে না। এটা ইতিমধ্যে তারেক রহমানও বলেছেন যে পলাতক ফ্যাসিস্টকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয়েছে। এখন সেটা তারা এই অবস্থাটা রাখবে কিনা এটা ভারতের সিদ্ধান্ত। মানে একই ইঙ্গিত, যে ইঙ্গিতটা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলছেন, যেহেতু তার বিচার চলছে এবং তিনি কথা বললেই বাংলাদেশে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, সুতরাং তিনি কথা বলা বন্ধ থাকুক, দিল্লিতে থাকুক অসুবিধা নেই, আশ্রয় দিয়ে রাখুক, কিন্তু বাংলাদেশ নিয়ে যাতে কথা না বলে। তো তখন নিশ্চয়তা দেন মোদী বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম তারা নিয়ন্ত্রণ করতে পারেন না, কিন্তু এখন তারা ভাবছেন যে না, এটা তাদেরকেই নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ না করলে সম্পর্ক আর স্বাভাবিক হবে না। এটি ইউনূস সরকার থাকুক আর জামাত আসুক আর বিএনপি আসুক, একই পরিস্থিতি থাকবে। তো এখানে বলা হচ্ছে বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার উপস্থিতি একেবারেই কম। দক্ষিণ এশিয়ার বিশেষজ্ঞ অধ্যাপক শ্রী রাধা দত্ত মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দেওয়ার বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে বা সতর্ক করা হয়েছে, পরিস্থিতিটাকে বোঝানো হয়েছে যে আপনি যদি এইভাবে কথা বলতে থাকেন তাহলে ভারতের জন্য বিপদ, সম্পর্ক স্বাভাবিক দূরে থাক, উল্টো নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়বে ভারত, সুতরাং আপনি কথা বলা বন্ধ করেন। সুতরাং শেখ হাসিনা বুঝতে পারছে মহা বিপদের মধ্যে আছে, তাই তিনি কথা বলা বন্ধ করেছেন। দর্শক,
ধরেন আপনি একটা বাড়ি বানাবেন, বাড়িটার জন্য একটা জায়গা লাগবে। এখন জায়গাটা যত বড়, বাড়িটা কি তত বড় হবে? না, বাড়িটা তত বড় হবে না, কিছু জায়গা তো ছাড়তে হবে। আবার বাড়িটা যত বড় হবে তার দরজা কি তত বড় হবে? না, দরজা অনেক ছোট হবে। আবার ওই দরজার একটা তালা লাগবে, তালাটা কিন্তু আরো ছোট। ওই তালার চাবি খোলার জন্য যে চাবিটা লাগবে সেটা আরো ছোট, তাই না? এখন এই ছোট জিনিসটা ছাড়া কিন্তু আপনি বাড়িতে ঢুকতে পারবেন না। আমি কি বলতে চাচ্ছি, মানে ছোট জিনিসেরও একটা দাম আছে, এটাকে অবহেলা করা যাবে না। যেমন এই যে ছোট্ট এনসিপি, এখন কিন্তু এই এনসিপি একটা চাবির মতো, এটা ছাড়া কোনো দরজাই খোলা যাচ্ছে না, <laughs> কোনো দরজাই খোলা যাচ্ছে না। জুলাই সনদপত্র এবং নির্বাচন কিভাবে হবে এটা নিয়ে গত 8 মাস, 14 মাসের মধ্যে 8 মাস এই আলোচনাই চলতেছে। কিন্তু কিভাবে নির্বাচনটা হবে, কিভাবে জুলাই সনদপত্রটাকে ঘোষণা দেওয়া যায়, স্থানীয় নির্বাচনটা কি আগে হবে না পরে, এইসব আলাপই চলতেছে গত 8 মাস। একটা টাইমে আমরা বুঝতে পারলাম যে না, সবাই এক জায়গায় আসছে, জুলাই সনদপত্রের ঘোষণা সবাই দিতে চায়। এমন না যে কোনো দল বলতেছে যে না আমরা জুলাই সনদপত্র চাই না, সবাই কিন্তু একটা জায়গায় আসছে। কিন্তু এটা বাস্তবায়ন কিভাবে হবে? বাস্তবায়ন করতে চাচ্ছে একটি বড় দল যে আমরা এই যে জাতীয় নির্বাচন করব, সেই জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা ব্যালট দিয়ে দিব, ওইখানে হ্যাঁ না ভোটটা হয়ে যাবে। মানে আপনারা, মানে জনগণ জুলাই সনদপত্র চায় কি না ওই ভোট থেকে বোঝা যাবে। এখন প্রশ্ন হলো, জাতীয় নির্বাচনটা যদি সুষ্ঠু না হয়, জাতীয় নির্বাচনে যদি মনে করেন যে একটা এলাকায় গন্ডগোল হইলো আরেকটা এলাকায় ভালো হইলো, ওই এলাকাটা ভোট স্থগিত, ওইটা আবার পরে ভোট হবে। আবার এমনও হতে পারে সব এলাকায় গন্ডগোল হয়েছে, 80% এলাকায় যদি গন্ডগোল হয় তাহলে তো ওই নির্বাচনটা আর হবে না, ওই নির্বাচনটাকে তো বাতিল ঘোষণা করতে হবে। আর ওই বাতিল ঘোষণা করার সঙ্গে সঙ্গে ওই হ্যাঁ না ভোটটাও তো বাতিল হয়ে যাবে, তাই না ভাই? হ্যাঁ না ভোটটার সঙ্গে যদি আপনারা জাতীয় নির্বাচনটাকে জড়াইয়া দেন তাহলে কিন্তু রিস্ক রয়ে গেল। এবং এমনও প্রবলেম হতে পারে জাতীয় নির্বাচন আমি মানি না, এমন কথাও তো আমি বলতে পারি, আমি হাইরা গেছি, আমি মানলাম না, এখানে গন্ডগোল হয়েছে, আমি একটা মামলা ঠুইকা দিলাম। যেমন দেখেন এই যে ডাকসুর নির্বাচন, জাকসুর নির্বাচন, এগুলা কিন্তু প্রথম দিকে মাইনা নিতে চায় নাই। নরসিংদীতে একজন পুলিশ অফিসার বলছিল যে আমি যতদিন বেঁচে আছি ততদিন এখানে কোনো চাঁদাবাজি হবে না। এটা বইলাই উনি ক্ষান্ত হন নাই, চাঁদাবাজদেরকে ধরছেও। কিন্তু চাঁদাবাজরা মনে করলো হায় হায়, এই তো বাইচা থাকলে আমরা চাঁদাবাজি করতে পারুম না। দেখেন 20-25 জন মিলা তাকে রাস্তায় আক্রমণ করলো, সেই পুলিশ অফিসারকে লাঠি দিয়া পিটায়া মাথা টাথা ফাটায় দিল ভাই। নরসিংদীর এই চাঁদাবাজরা কোন দলের আমি জানি না, চাঁদাবাজদের আবার দল আছে কিনা জানি না, তবে এই মুহূর্তে নরসিংদীর এই ঘটনাটা প্রমাণ করে দেয় এই চাঁদাবাজরা যাদের শেল্টারে আছে তারা যদি কোনো কারণে ক্ষমতায় আসে ভাই, তাহলে কাউকেই মানবে না। যারা পুলিশকেই মানে না তারা আপনাকে আমাকে মানবে? মানবে না। আমি মাঝে মাঝে ভাবি, আচ্ছা কোনো কারণে যদি জামাত ইসলাম নামে একটা দল না থাকতো এই দেশে, আর awami league যেভাবে পালায় চলে গেছে, তার মানে ক্ষমতায় কারা আসতো? এই বড় দলটা আসতো। আর এই বড় দলটা আইসা কি ভালো কাজ করবে? ওনারা গত 14 মাসে এমন কি ভালো কাজ দেখাইতে পারছে আমাদেরকে, যা দিয়ে আমরা বুঝানো যে হ্যাঁ এদের হাতে আমরা নিরাপদ, দেশটা এদের কাছে নিরাপদ। এরকম কোনো কিছু প্রমাণ পাইছেন কি? যার জন্য ভাবি মাঝে মাঝে জামাত ইসলাম নামে দলটা যদি না থাকতো আমাদের ভাগ্যে কি থাকতো জানি না। জানি না বলবো কেন, হ্যাঁ জানি তো, শেখ হাসিনা আবার ফেরত চলে আসতো।
এবং পার্শ্ববর্তী দেশের ওনারা শেখ হাসিনাকে আবার সসম্মানে ফিরিয়ে দিত। গেছিল হেলিকপ্টারে, আসতো বুঝছেন প্লেনে, এবং জেট বিমান চারটা পাহারা দিয়ে নিয়ে আইসা এই বিমানবন্দরে নামায় দিয়ে যাইতো, এবং ওনাদেরই আর্মি চারিদিকে ঘিরা থাকতো, ওনার সিকিউরিটি গার্ড। এইভাবে আবার দেশের মধ্যে এন্ট্রি নিত, কনফার্ম থাকেন এন্ট্রি নিত। ভারতও বুঝতে পারতেছে যে আমরা যেটা চাইছিলাম সেটা হবে না। ভারতের প্রেসক্রিপশনে যে ওষুধগুলো আমরা খাইতাম এখানে, এখন আমাদের ফার্মেসিতে ওই ওষুধগুলা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আর কেউ ওই ওষুধটা খাবে না, ওই ট্যাবলেট খাওয়াইতে পারবেন না। এটা ভারত বুঝা ফেলাইছে যে বাংলাদেশে জামাত ইসলাম নামে একটি দল সামনে চলে আসছে এবং ওরাই ক্ষমতায় যাইতে পারে, এরকম ভাবনাও তাদের মধ্যে আসছে। কিন্তু এই ভাবনা শুধু ওনাদের মনে না, আমাদের এই জনগণের মনের মধ্যেও জায়গা উঠছে, একটা নতুন স্বপ্ন জায়গা উঠছে। আর এই স্বপ্নটা মনের ভিতরে লাড্ডু ফুটাইতেছে কারা জানেন? জামাত ইসলাম। জামাত ইসলামের চাল চলন, কথাবার্তা, বক্তব্য সবকিছু জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে, যার জন্য মনের মধ্যে লাড্ডু ফুটতেছে যে না ভাই, আর যাই হোক দেশ ভালোর দিকেই যাচ্ছে, একটা কিছু ভালো হইতেই হবে। ধরে নেন জামাত ইসলাম ক্ষমতায় গেল না, বিরোধী দলে তো থাকবে। বিরোধী দলে থাকা মানে কি জানেন? একজন বড় পাহারাদার পাঠাইলাম আমরা সংসদে দেশকে পাহারা দেওয়ার জন্য। মানুষ কিন্তু এখন অনেক হুঁশিয়ার, একটা সরকারের পতন ঘটাইবার জন্য এই সোশ্যাল মিডিয়া এনাফ। নেপালে কি হয়েছে ভাই? নেপালে একটা স্ট্যাটাস নিয়েই কিন্তু, এই সোশ্যাল মিডিয়ার একটা স্ট্যাটাস নিয়েই সরকারের পতন হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন, আমরা সবাই কিন্তু এখন এই দেশের পাহারাদার। ভাই ব্রাদার, শুধু রাজনীতি যারা করবে তারাই এই দেশের পাহারাদার হবে। আমরা কি ধনচা? আমরা হইলাম বড় পাহারাদার, এটা মাথায় রাখেন। সবাই সজাগ থাকবেন। আমাদের সবচেয়ে বড় শক্তি, বড় হাতিয়ার কি জানেন? এই সোশ্যাল মিডিয়া। আমরাও এই দেশের পাহারাদার হইতে চাই, আপনারাও এই দেশের সবাই পাহারাদার। সবাই চোখ কান খোলা রাখবেন। এই দেশকে আর অন্ধকারে নিয়ে যাওয়া যাবে না, এই দেশকে আর অন্ধকারে ঠেলা দেওয়া যাবে না। এই নভেম্বরেই চাই জুলাই সনদপত্রের ঘোষণা। এই জুলাই সনদপত্রের ঘোষণার সঙ্গে সঙ্গে ভাই আমরা আলোর সন্ধান পাবো। যতক্ষণ জুলাই সনদপত্র না আসবে ততক্ষণ ধরে নিবেন আমরা অন্ধকারে আছি, আলোর অপেক্ষায় রইলাম।
বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান, হাসিনা অ্যাপয়েন্টেড সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে। দর্শক, ওয়াকারুজ্জামানের দম্ভ চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে। আপনারা অলরেডি জেনে গিয়েছেন, এটা নিয়ে আলাদা আলোচনা করেছি যে ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীরা খুব শীঘ্রই কোর্টে উপস্থাপিত হবে, গ্রেপ্তার হবে। অলরেডি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। তো এইটা ওয়াকারের 14 মাসের চেষ্টা ছিল যে অ্যাট এনি কস্ট, আর যাই হোক, ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীদের, ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক সহ আরো অনেক জেনারেলদের এই আইসিটিতে বিচার করবে, এটা ঠেকাতে হবে। ইউনূসের সাথে ওয়াকারের অন্যতম একটা কনফ্লিক্ট ছিল এই বিষয় নিয়ে, কিন্তু না, তিনি পারেননি। ওয়ারেন্ট জারি হয়েছে। এই গুম খুনের সাথে জড়িত সেনা অফিসারদের ওয়াকারের ইচ্ছা মতো কথিত কোর্ট মার্শাল বা অন্য কোনো উপায়ে নয়, এই আইসিটিতেই বিচার হতে যাচ্ছে। দর্শক, ওয়াকার আপনারা তো দেখছেন যে এই গুম খুনে জড়িত সেনা অফিসারদের বাঁচানোর প্রাণপণ চেষ্টা করছে। আপনারা তো দেখছেন আয়নাঘর ভিজিটে প্রফেসর ইউনূসকে বাধা দিয়েছে, কিন্তু ওয়াকার সাহেব আরো কি কি করছে সাধারণ জনগণ অনেক কিছু জানেন না, মিডিয়াও এগুলো আসে না। এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব। দেশপ্রেমিক সেনা অফিসার, বিমান বাহিনী অফিসার, নৌবাহিনী অফিসার, যারা সততার কারণে হাসিনার অবৈধ নির্দেশনা মানতে তারা রাজি ছিল না বলে, অথবা তারা সবসময় পেশাদারিত্ব বজায় রেখেছেন বলে, এই সশস্ত্র বাহিনী ধ্বংসের যে হাসিনার খেলা, এই খেলায় পার্টিসিপেট করেননি, এথিক্স মেনটেন করেছেন বলে তাদেরকে প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে। এমনকি অনেককে রিটায়ারমেন্টে গিয়েছেন, কিন্তু তাদের যে ন্যূনতম সুযোগ সুবিধা আফটার রিটায়ারমেন্ট, তাদের সার্ভিস রুল অনুযায়ী, সেটা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। অনেকে যে প্লট ফ্ল্যাটের যে সিস্টেম রয়েছে এগুলো থেকে বঞ্চিত করা হয়েছে, পেনশনের যে টাকা সেগুলো থেকে বঞ্চিত করা হয়েছে। অনেক বড় বড় অফিসার্স তারা পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছে, কারণ তারা তো সৎ ছিল। আমরা জানি যে যিনি চাকরি করেন, সেটা যে চাকরি হোক না কেন, হোক সে ব্রিগেডিয়ার জেনারেল অথবা মেজর জেনারেল, হোক সে সাবেক সচিব, চাকরি করলে কখনো সে অনেক বেশি টাকা পয়সার মালিক হতে পারে না। তো যারা সৎ জীবনযাপন করেছে তারা তো অসংখ্য কোটি টাকা ইনকাম করতে পারেননি, বিদেশে টাকা পাচার করতে পারেননি, তারা সৎ জীবনযাপন করেছে। তাদের আশা, তাদের ভরসার জায়গা ছিল রিটায়ারমেন্টে যাওয়ার পরে পেনশন থেকে যে টাকাগুলো পাবে ওগুলো থেকে হয়তো একটা হালাল ব্যবসা করে অথবা ওইগুলোর মাধ্যমে কোনো রকম তার বাকি জীবন যাপন করবে। কিন্তু হাসিনা সরকার তাদেরকে বঞ্চিত করেছে। শত শত সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার্স রিটায়ারমেন্টের 10 বছর 15 বছর পরও তারা একটা টাকাও পায়নি। স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল হাসিনার পতন হয়েছে, 5 আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের পর তারা নতুন বাংলাদেশের সেই সুযোগ সুবিধা ফিরে পাবে, ইউনূস সরকার তাদেরকে তাদের বৈধ ন্যায্য প্রাপ্য ফিরে পাবে। এমনকি উচিত ছিল তাদের প্রমোশন থেকে যে বঞ্চিত করেছে ওই প্রমোশন দিয়ে তারপরে তাদেরকে রিটায়ারমেন্ট দেখাবে।
আজকের মতন এখানে শেষ করছি, ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।